Chawkbazar এমন একটা জায়গা যার পদে পদে মোড়ে মোড়ে নানা ধরনের চমক রয়েছে। তবে চকবাজারের এবারের চমকটা আমি একেবারেই এক্সপেক্ট করিনি। সেটা হচ্ছে চকবাজারের রাস্তা একেবারেই বন্ধ। আপনারা গাড়ি অথবা রিক্সা কোনোভাবেই চকবাজারের সেই বিখ্যাত হোটেল আমানিয়া পর্যন্ত যেতে পারবেন না। তবে হোটেল আমানিয়া এবং চকবাজার সব মিলিয়েই আমার আজকের ব্লগ Raihanism Travel and Food আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও পর্যন্ত আমার এই পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের ভিডিওতে আমি দেখাবো চকবাজারের আন্ডাররেটেড, খুব একটা শোনা যায় না এরকম একটা তেহারি এবং সেইখানকার ভাত মাছ ডাল কেমন খেতে সেই কাহিনী। তো চকবাজার এমন একটা এলাকা যার মোড়ে মোড়ে মসজিদ রয়েছে। চকবাজারের ভেতরটাতে তিন চারটা মসজিদ রয়েছে, তিন চারটেই অনেক বেশি ঐতিহ্যবাহী, বেশ পুরাতন এবং দেখতে সুন্দর এবং অনেক বড় বড় মসজিদ। গলিগুপছির ভেতরে মসজিদগুলো এবং তারই ভেতরে নানা ধরনের মার্কেট, এবং এই মার্কেটগুলোতে পাওয়া যায় না এহেন কিচ্ছু নেই, অর্থাৎ এই মার্কেটগুলো সর্বে সর্বা সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর এই হচ্ছে সেই বহুল আলোচিত চুড়িহাট্টা। এইখানেই দুই হাজার উনিশ অথবা দুই হাজার বিশ সালের দিকে একটা মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বেশ একটা জনবহুল কেওটিক এরিয়া বোঝাই যাচ্ছে চকবাজার, এবং এইখানে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে মানুষজন আসেন তাদের ভাগ্যের উন্নয়ন ঘটাতে। অর্থাৎ কেউ কেউ এখান থেকে জিনিসপত্র তো নর্মালি কিনতে আসেনি, কেউ কেউ আসেন ব্যবসায় কাজে লাগাতে সেই জিনিসপত্রগুলো। এরই মাঝে খাবারের দোকান নিয়ে বসেছেন অনেকেই। তার মধ্যে কিছু খাবারের দোকান আছে যেগুলো আসলে আমি খাইনি, সেভাবে টেস্ট করিনি, তবে দেখে মনে হয়েছে এই খাবারের দোকানগুলো বেশ জনপ্রিয়। যেমন এই মামা চিকেন দিয়ে ঝালমুড়ি বিক্রি করছেন এইখানে, এবং আমি যখন গিয়েছি তখন ছিল বেলা একটা দুইটার মতো। সেই সময়ে বেশ ভিড় জমিয়ে মানুষজন সেই চিকেন দিয়ে ঝালমুড়ি খাচ্ছিলেন। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে চিকেন তেহারির মতো একটা ব্যাপার আছে, যেখানে হচ্ছে খানিকটা পেঁয়াজ, শসা এবং একটু ঝোল মাখানো হয়। এই যে তেহারির প্যাকেটগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা, অর্থাৎ মাত্র তিরিশ টাকায় ক্ষুধা নিবারণ করেন এখানে অনেকেই। একটা ব্যাপার একটু বলে রাখি, এটা খানিকটা ডিসক্লেইমার টাইপের, এইখানে আপনাদের সবার খাবারটা ভালো নাও লাগতে পারে। আমি কিন্তু খাইনি, যেহেতু আমার অন্য জায়গায় খাওয়ার প্ল্যান ছিল এই কারণে। তাই এইখানকার খাবার আসলে অন the go যে মানুষরা খায় তাদের জন্যই বেটার, আপনারা ট্রাই না করলেও পারেন। আর এটা হচ্ছে মদিনা মিষ্টান্ন ভান্ডার। মদিনা মিষ্টান্ন ভান্ডার যেটার মেইন ব্রাঞ্চ হচ্ছে লালবাগে, সেই মদিনা মিষ্টান্ন ভান্ডারের একটা সাব ব্রাঞ্চ এখানে রয়েছে। তার আশেপাশে জরি চুমকি নানা ধরনের গয়নাগাটির দোকানে ভিড় লেগেই আছে। তারই মাঝে দাঁড়িয়ে আছে এই চকবাজারের বিখ্যাত শাহী জামে মসজিদ। এই মসজিদটি বহু বছর ধরে এই এলাকার শান বাড়িয়ে চলেছে। আর এই হচ্ছে হোটেল আমানিয়ার সামনের রাস্তা, যেখানে আপনি কোনোভাবেই কোনো ধরনের যানবাহনে যেতে পারবেন না। এখানে একটা বেশ বড় সড়ো কাজ চলছে, অনেক দিন ধরেই আসলে এই কাজটা চলতেছে। আমি আজকে ভিডিও করলাম এবং ভয়ানক অবস্থা আসলে, এখানে সাধারণ মানুষের খুব নর্মালি পায়ে হেঁটে যাওয়ার ব্যবস্থা আসলে সেরকম নাই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, আর ওই হচ্ছে হোটেল আমানিয়া। অতি ব্যস্ত, অতি জনপ্রিয় এবং এই এলাকার মানুষদের সবচেয়ে প্রিয় হোটেলগুলোর একটা হচ্ছে এই হোটেল আমানিয়া। এর আগে বেশ কিছুদিন আগে, গত বছরের নভেম্বরের দিকে আমি এই হোটেল আমানিয়া সকালবেলা নেহারির একটা ভিডিও করেছিলাম, সেটা আপনাদের মাঝে বেশ সাড়া ফেলেছিল। আজকে আমি এইখানকার তেহারিটা একটু ট্রাই করে দেখব, তেহারিটা আসলে কেমন খেতে। এখানকার তেহারির বেশ প্রশংসা শুনেছি, আমার ফেসবুকের মেসেঞ্জারে রেকমেন্ডেশন এসেছে এখানকার তেহারিটা একটু খেয়ে দেখার জন্য। তাই আজকে আমার গন্তব্য হচ্ছে হোটেল আমানিয়া। দুপুরবেলা বুঝতেই পারতেছেন এখানকার একটা আলাদা ভিড় ছিল কাচ্চি বিরিয়ানি এবং তেহারির জন্য। এখানকার কাচ্চি বিরিয়ানি কিন্তু বেশ প্রাইসি, অর্থাৎ তিনশো টাকা এখানকার এরকম এক প্লেট কাচ্চি বিরিয়ানি তিনশো টাকা খরচ করতে হবে এটা খেতে। এটার স্বাদ আমি আসলে শিওর না, তবে দেখে একেবারে খারাপ লাগে নাই। তবে প্রাইসিংটা এলাকার তুলনায় একটু বেশি মনে হয়েছে। ধরেন তিনশো টাকায় কাচ্চি বিরিয়ানি আসলে আমরা কোথায় খাই, কেন খাই, এই ব্যাপারটা একটু ভাবতে হবে। তবে আমি আরেকদিন খেয়ে দেখব, খেয়ে আসলে জাজ করাটা বেটার। শুধু দেখেই আসলে এলাকা ভিত্তিতে জাজ করাটা খুব বায়াসড এবং খুবই অন্যরকম শোনায়। তো আমানিয়া হোটেলে তেহারি অর্ডার করতে গিয়ে আমি একটা বেসিক ভুল করেছি, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম যে তেহারিটা তোলার যে শটটা, সেই শটটা এই যে এইভাবে প্লেটে নেওয়ার শটটা নিব। তো ওইটা করতে গিয়ে দেখি যে আমাকে হচ্ছে পার্সেল দিয়ে দিয়েছে। এরপরে ঘটে একটা হুলস্থুল গল্প, সেটা আমি একটু পরে বলছি। তাদের তেহারিটার মান সম্পর্কে শুরুতে একটু বলি। যদিও তেহারি উপরে বলা হয়েছিল একশো আশি টাকা, নিচে যাওয়ার পর তারা রেখেছে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় আমার কাছে তেহারিটা বেশ বেশ ভালো মনে হয়েছে এবং এই তেহারির মধ্যে যথেষ্ট পরিমাণে মাংস ছিল এবং এই তেহারির রাইসটা খুবই ওয়েল কুক ছিল। আমার কাছে মনে হয়েছে তেলের পরিমাণ খুব বেশি ছিল না এবং তেহারির মধ্যে একটা মাখো মাখো ব্যাপার ছিল, যেটা আমার কাছে মানে আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগে। আমার কাছে স্বাদটা বহু গুণে বেড়ে যায় যদি তেহারির রাইসটা অথবা খিচুড়ির রাইসটা একটু মাখো মাখো থাকে। এবং যে পরিমাণে মাংস ছিল I was very satisfied. একশো সত্তর টাকা এর তেহারিটা বেশ ভালো। তবে ভেতরে যেটা হয়েছে, আমি পার্সেল নেয়ার কারণে তারা প্লেট দিতে বেশ খানিকটা গড়িমসি করছিল। আর এই হচ্ছে তাদের রাইস। রাইসের সাথে আমি নিয়েছিলাম চিংড়ি মাছ এবং টমেটো ভর্তা। দুপুরবেলা হোটেল আমানিয়াতে হিউজ ভিড় থাকে, এই ব্যাপারটা মেনে নিয়েই আমি একটা জিনিস একটু ছোট্ট করে বলতে চাই আমার খাওয়ার বিবরণের আগে। এখানকার স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট খারাপ, আমার কাছে যথেষ্ট খারাপ লাগছে। আমি কিন্তু ইউজুয়ালি এই কথাটা বলি না এবং নর্মালি আমার কাছে মনে হয় বিভিন্ন জায়গায় খারাপ বিহেভিয়ারের নানা ধরনের ব্যাখ্যা আছে, তবে তাদের খাবার অনেক অনেক ভালো। এখানকার চিংড়ি মাছটা আমার কাছে বেশ সুস্বাদু লেগেছে। এই চিংড়ি মাছটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, তিন পিস দেওয়া হয় এবং ঝোলটাও বেশ মজাদার। আপনারা যদি এই আশেপাশে কোনো কাজে এসে থাকেন সেই ক্ষেত্রে হোটেল আমানিয়া একটা ঢু দিতে পারেন। হোটেল আমানিয়া বেশ বিখ্যাত এবং ঐতিহ্যবাহী একটা হোটেল এবং এখানকার খাবার দাবারের মান আমার কাছে বেশ স্যাটিসফাইং লেগেছে।
এছাড়াও এখানে রুই মাছ, বোয়াল মাছ এই টাইপের মাছগুলো পাওয়া যায়। সবগুলো আইটেমের দামই মোটামুটি দুইশো এর আশেপাশে ঘোরাফেরা করে এবং এখানে আপনার মোটামুটি একটা মিল খেতে আড়াইশো থেকে তিনশো টাকার মতো লেগে যাবে। তবে সবজি বা অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেগুলো দিয়ে খেতে চাইলে আপনারা খুব সহজেই একশো বিশ তিরিশ টাকার মধ্যে একটা ভালো খাবার খেয়ে ফেলতে পারবেন। এবং এই ব্যাপারটা অতিশয় সত্য যে এখানে খাবারের মান বেশ ভালো এবং এখানকার জনপ্রিয়তা দেখলেও বোঝা যায় যে এই হোটেলটার একটা আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। যতই তাদের স্টাফরা খারাপ ব্যবহার করুক আর না করুক, এই হোটেলে মানুষজন আসবেই তাদের খাবারের জন্য এবং স্বাদের জন্য। এবং যেহেতু খুব পিক একটা লোকেশন এটা, চকবাজার আসলে আমানিয়ার বাইরে খুব ভালো হোটেল তেমন নাই, সেই কারণেও এইখানকার একটা আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। সেই কারণে হচ্ছে এখানকার রাস্তাঘাট যেমনই থাকুক, পরিস্থিতি যেমনই থাকুক, এখানে যারা রেগুলার আসে তারা অবশ্যই অবশ্যই এই আমানিয়া হোটেলে খাওয়া দাওয়া করবেন এবং যারা চেনেন তারা তো অবশ্যই করবেন এবং যারা না চেনেন তাদের জন্য আমার ভিডিও তো আছেই। তবে এই হোটেল আমানিয়া কিন্তু কোনোভাবেই হিডেন জেম না, মানে হিডেন জেম বলতে যেটা বোঝায় সেটা না, এটা বেশ জনপ্রিয় একটা জায়গা এবং এখানে যারা যাননি তারাও এই হোটেল আমানিয়ার নাম শুনেছেন। অনেক ফুড ব্লগার, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন সময় এই হোটেল আমানিয়া নিয়ে নানা রকম নানা আঙ্গিকে ভিডিও করেছেন এবং তারাও এইখানকার খাবারের প্রশংসা করেছেন এবং সার্ভিসের বদনাম করেছেন একদম কনস্ট্যান্টলি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই এলাকাটায় এত জনবহুল এলাকায় একটা মাত্র রেস্টুরেন্ট জনপ্রিয়, এই ব্যাপারটা মানা যায় না। তাই আপনারা যারা এই এলাকায় স্থানীয় এবং আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবেন এইখানে আর কোথায় কোথায় কাভার করা যায়, কী কী জিনিস নিয়ে ভিডিও করা যায়। আমি চেষ্টা করব সেসব জায়গায় গিয়ে কাভার করার। ভোরবেলার কোনো স্পেশাল নাস্তা আছে কিনা সেটা আমাকে জানানোর চেষ্টা করবেন এবং একই সাথে এখানকার স্পেশাল তেহারি বা কাচ্চি বিরিয়ানি টাইপের আইটেম কোনটা সেটাও আমাকে বলবেন। এবং খুব আশেপাশে যদি খুব স্পেশাল কোনো স্ন্যাক্সের দোকান থাকে সেই খোঁজও অবশ্যই অবশ্যই দেবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।